আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে
বিষয় শেয়ার করতে চাই, ছোট্ট করে শেয়ার করি যে আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীনভাবেই মাথা উঁচু করে আসলে বসবাস করতে চাই এবং আমরা আমাদের দেশটাকে সবাই মিলে, সবার যে লক্ষ্য উদ্দেশ্য যে সবাই মিলে আমরা দেশটাকে সুন্দর করে গড়ে তুলব এবং এগিয়ে যাবে আমাদের এই দেশ। এবং ইচ অ্যান্ড এভরি পার্সন, তারা প্রত্যেকেই ভাবে যে আমরা সুন্দর করে বসবাস করতে চাই, শান্তি মতো বসবাস করতে চাই, আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কেউ যেন ইন্টারফেয়ার না করে এবং পররাষ্ট্র যে সমস্ত নীতিগুলো আছে সেইগুলো দিকে লক্ষ্য রেখে এগিয়ে যেতে চাই বীর দর্পে। আমাদের এই দেশের অভ্যন্তরীণ যত সমস্যাই থাকুক না কেন সেই সমস্যাগুলোকে আমরা মোকাবেলা করেই সামনের দিকে এগিয়ে যাব, এমনটি সকলেই প্রত্যাশা করে। এটা একটু কমন কথা। কিন্তু আমাদের ভেতরকার কিছু বিষয় আমাদের মানে বিশেষ করে আমাকে খুব পীড়া দেয়, সেটা হলো যে এটা সবাই না, খুব বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যুগ, ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ, মানে যেটা খুব আশ্চর্য লাগে আমার কাছে। ধরেন আমি একটা কথা বললাম, সেই কথা সেটার একটা কনটেক্সট আছে, একটা সিচুয়েশন আছে এবং যে পরিস্থিতি এবং টোটাল বিষয়টা যেটার উপরে নির্ভর করে। ধরেন আমি একটা জিনিস বোঝাতে চাচ্ছি, সেখানে নানান ধরনের এক্সাম্পল ক্রিয়েট করা হয়। সেই এক্সাম্পলগুলো যখন ক্রিয়েট করা হয় সেই জায়গাগুলোকে ব্যবহার করে বা যে জায়গাগুলোতে দেখা যাচ্ছে কোনো মানুষ কোশ্চেন করতে পারে এবং বিতর্ক তৈরি করতে পারে, ওপেন কোশ্চেন তৈরি হয়, সেই জিনিসগুলোকে কাট পিস করে মানুষের সামনে উপস্থাপন করা হয়, যেটি সত্যিই পীড়াদায়ক। আমরা বিশেষ করে এইগুলোকে ব্যবহার করে যারা ইনকাম সোর্স বাড়াতে চায়, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, আমি বলবো আসলে এইভাবে আসলে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি আসার আসলে আমি মনে করি কোনো মানে অযৌক্তিক, অর্থহীন এবং এটা আপনাকে শান্তি দিবে না। আপনি হয়তো আপনার এই কথাকে ভাইরাল করবার জন্য আপনি কাটপিস করছেন, সেই কাটপিস আসলে আপনাকে শান্তি দিবে না। এই জন্য কোনো বিষয় আপনি কাউকে দোষারোপ করবার পূর্বে অবশ্যই আপনাকে পুরো বিষয়টা যাচাই বাছাই করা উচিত। ধরেন এমনটা না হয়, আল্লাহ তো বলছেন তাই না, তুমি এমন কোনো কাজ করো না সারা জীবন ভুলের মধ্যে আছো এবং শেষে যেয়ে তুমি আফসোস করছো, এমন আফসোস কিন্তু গ্রহণীয় হবে না।
সো আগে বিষয়টা, যে কোনো জিনিস শোনার আগে অবশ্যই যাচাই বাছাই করা উচিত সে বিষয়টা আসলে কি ছিল, কি পারফেক্ট মানে পারপাজে কোন আসপেক্টে কথা বলা হয়েছে, সেইগুলোকে মাথায় রেখে আসলে জিনিসগুলো বিবেচনা করা উচিত। আমি ওই সমস্ত মানে ওই যে কতিপয় মানুষ যারা এই বিষয়টাকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা চালাচ্ছে, আমি অনুরোধ করব আপনারা এই ধরনের কাজ থেকে নিজেদেরকে একেবারে বিরত রাখেন, সেটা যে দলেরই হোক না কেন। রাজনৈতিক অঙ্গন যেহেতু এটা একটা ভাইব তৈরি করে, ব্যাড ভাইব তৈরি করে এবং মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা, উত্তেজনা ক্রিয়েট করে, যেটি আমি মনে করি নন প্রোডাক্টিভ কাজ এবং দেশের জন্য এটা কখনোই মঙ্গলজনক হবে না। এই জন্য অনুরোধ জানাবো, এই যে দেখেন কয়েকদিন আগে এই যে হালে যে ভূমিকম্প হয়ে গেল, দেখেন আল্লাহর কি বিশেষ রহমত, আমরা আল্লাহর বিশেষ রহমতে বেঁচে আছি। যদি এমন হতো, আল্লাহ না করুক, যদি এমন হয়ে যেত যে অসংখ্য মানুষের প্রাণহানি, হাজার হাজার বিল্ডিং কলাপসড, কোথায় থাকতো আপনার এই সমস্ত কাটপিস, কোথায় থাকতো? আপনি একবার ভেবে দেখেছেন? তাহলে আসুন আমরা আমরা ওই হামিম সাজদা আল্লাহ পাক তার কোরআনুল কারিমের মধ্যে বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তি থেকে উত্তম কথা, ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, ডাকে, নিজে নেক আমল করে এবং বলে আমি মুসলমানদের মধ্যে একজন। আসুন আমরা আহ সেই ভালো কাজের দিকে মানুষকে আহ্বান জানাই। এমন কোনো কাজ যাতে না করি যে কাজ আপনার বিতর্ক তৈরি করে, সেটা সমাজের জন্য নন প্রোডাক্টিভ, দেশের জন্য অকল্যাণকর এবং দেশের মানুষের জন্য ক্ষতিকর। এই ভাইরাল হয়ে কোনো লাভ নেই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সবার মঙ্গল কামনা করছি। যারা এই ধরনের কাজ করছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাই, বিরত থাকুন এই সমস্ত কাজ থেকে। নিজেদেরকে ভাইরাল করবার প্রচেষ্টায় এভাবে নিজের অস্তিত্ব, নিজের দেশের অস্তিত্ব সংকটে ভুগবেন না, ভোগাবেন না। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে মঙ্গল করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।